একটি মাত্র কাজ, একটি মাত্র কাজ করতে পারলে জান্নাত ওয়াজিব। সহিহ মুসলিম 385 নম্বর হাদিস, মুসলিম শরীফের 385 নম্বর হাদিস। আপনি যদি একটি কাজ খালেস অন্তরে, যে কেউ করতে পারে এটা, ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়স্ক বুড়া মানুষ, নর নারী ছেলে পুরুষ সবাই করতে পারে, সবার পক্ষে এটা করা সম্ভব। নিতান্ত ছোট্ট একটি কাজ। এই কাজটা আপনি করবেন খালেস অন্তর থেকে, একবারে আপনার হৃদয়ের থেকে, মানে একবার মন থেকে বিশ্বাসের মাধ্যমে আপনি যদি এই কাজটা করতে পারেন, আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। কে বলেছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কাজটা কি? ছোট্ট একটি কাজ, আজান। আজানের উত্তর দিবেন, জবাব দিবেন। আজানের জবাব দিলে আপনি যদি খালেস অন্তর থেকে আজানের জবাব দেন, তাহলে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। মুসলিম শরীফের 385 নম্বর হাদিস, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি যখন আল্লাহু আকবার বলবে, মুয়াজ্জিন সাহেব আপনি বলেন আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও তাই বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, তাই বলতে হবে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ। যখন মুয়াজ্জিন বলবেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এই দুইটার সময় পরিবর্তন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাইয়া আলাস সালাহ সময় পড়তে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাইয়া আলাল ফালাহ তখনও পড়তে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর বাকি সমস্তটাই মুয়াজ্জিন সাহেব যা বলবে আপনি তাই বলেন, মুয়াজ্জিন যেটা বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। এবং ফজরের নামাজ, ফজরের সময় কি হবে একটা বাড়ায় হয়, সেটা কি? আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, সেখানেও তাই বলতে হবে আসসালাতু খায়রুম মিনান নাওম। এবং এটা শুধু আপনাকে আজানের ওয়াজিব উত্তর দেওয়া কিন্তু ওয়াজিব, এটা আবার না দিলে গুনাহ হয়। আপনি খালেস অন্তর থেকে আজানের উত্তর দিলে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে, আর আপনি আজানের উত্তর না দিলে আপনি পাপিষ্ঠ হয়ে যাবেন, গুনাহগার হয়ে যাবেন। তবে এখানে পাপ থেকে বাঁচার জন্য আল্লাহ পাক আরেকটা সুযোগ করে দিয়েছেন। যদি একটা মসজিদে 10 জন ব্যক্তি থাকে, সে 10 জনের পক্ষ থেকে একজন যদি আজানের জবাব দেয়, 10 জনের সওয়াব পেয়ে যাবে। আর যদি কেউ উত্তর না দেয়, তাহলে 10 জনই পাপিষ্ঠ হয়ে যাবে। নামাজের ক্ষেত্রেও তাই, নামাজের ভিতরে যে একামত হয়, সে একামতের ওয়াজিব উত্তর দেওয়া, একামতের উত্তর দেওয়া হচ্ছে ওয়াজিব। যদি আপনি একামতের উত্তর না দেন, ওয়াজিব তরফ হয়ে গেল। সেখানেও যদি সকলের পক্ষ থেকে একজন যদি দেয়, সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আর যদি কেউ না দেয়, তাহলে নামাজও বাতিল হয়ে যাবে। ওয়াজিব নষ্ট হয়ে গেলে নামাজ থাকে?
তো সেজন্য অবশ্যই একামত দেওয়ার সময় একামতের জবাব দিতে হবে একই সিস্টেমে। মুয়াজ্জিম সাহেব যা বলবেন সম্পূর্ণটাই বলবেন, শুধু হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ এই সময় বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর বাকিটুকু যা আছে তাই। শুধু এই কাজটা যদি আপনি খালেস অন্তরে করতে পারেন, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে, আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে, 100% তাওয়াক্কুল নিয়ে আপনি এই আমলটা করুন, ইনশাআল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।